Hello friends, welcome to my channel. আমি মৌমিতা, আমি ভালো আছি। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। তো আজকে আমি করব নোটে শাক ভাজা, ছাঁচি কুমড়োর ঘন্ট, ল্যাটা ও কাঁকড়া দিয়ে, আর পোনা মাছের ঝোল আলু ও পটল দিয়ে। তো তোমরা এখানে দেখো, এটা নোটে শাক, অনেকটা ডাঁটা শাকের মতোই দেখতে হয়। তো এগুলো আমি আমার জমি থেকে তুলে নিয়ে এসেছি, আমি লাগাইনি, এমনি হয়েছিল। তো সেখান থেকে আমি এটাকে তুলে নিয়ে এসেছি। তো আমি এটা অনেকটা বেশ কাদাও রয়েছে, তবে সেরকম একটু বাছার প্রয়োজন পড়বে না, কারণ একটু বেছে বেছেই নিয়ে এসেছিলাম। শুধু উপরে যে মঞ্জুরিটা সেটা ফেলে আমি এটাকে ভালো করে ধুয়ে নেবো। যেহেতু মাঠ থেকে আনা, তো বেশ পরিমাণ কাদা রয়েছে বর্ষার কারণে। তো আমি এটাকে ধুয়েও নিয়েছি। এটা আমি ভালো করে ধোয়া হয়ে গেলে এটাকে আমি একটু ঝুড়ি ঝুড়ি করে, মানে কুচি কুচি করে কেটে নেবো। সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ, যারা ঝাল খাবে তারা লঙ্কা দিয়ে দাও, আর যারা ঝাল পছন্দ করো না তারা লঙ্কা নাও দিতে পারো। তো কড়াইতে আমি একটু তেল দিয়ে তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম। কাটা যে ঝুড়ি ঝুড়ি করে কেটে রেখেছিলাম শাকগুলো, সেই শাকগুলো আমি দিয়ে দিয়েছি। স্বাদ মতো একটু নুন দিয়েছি। নুন দেওয়া হয়ে গেলে আমি এটাকে ভালো করে মিক্স নিয়েছি। যখন শাকটা হয়ে আসবে, তো দেখো শাকের পরিমাণটা অনেকটাই কমে আসবে। তো আমার শাকের পরিমাণটা অনেকটাই কমে এসেছে, শাকটা রেডি হয়ে গেছে। তো আমি একটা বাটিতে তুলে নিয়েছি। তো আমি এখন করব ছাঁচি কুমড়োর ঘন্ট। ছাঁচি কুমড়ো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে কুচি কুচি করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। তো উনুনে আমি কড়াই দিয়ে, কড়াইতে একটু তেল দিয়ে একটু রাঁধুনি ইউজ করেছি আর একটা শুকনো লঙ্কা দিয়ে আমি সেই কাটা ছাঁচি কুমড়োগুলো কড়াইতে সব দিয়ে দেবো। কড়াইতে দেওয়া হয়ে গেলে স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভালো করে এটা কষিয়ে নেবো। যখন এটা কষানো হবে তো আস্তে আস্তে এর থেকে জল বেরোবে। তো তো আমি এখানে আমি এটা কষিয়ে নিচ্ছি, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তবে একটু ঢেকেও দিয়েছিলাম। তো যখন এটা কষানো হয়ে যাবে, হালকা একটু জল গুলিয়ে গলে আসবে, তো আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। তো আমি এখানে বেশি হলুদ ইউজ করবো না, সামান্যই হলুদ ইউজ করবো, কারণ বেশি হলুদ দিলে এটা খেতে অনেক ভালো লাগে না। তো আমি একটু জল দিয়ে দিয়েছি। যে ল্যাটা মাছ ও কাঁকড়াগুলো আমি ভেজে রেখেছিলাম, সেই ল্যাটা মাছ ও কাঁকড়াগুলো আমি দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেবো। যখন এটা রেডি হয়, যখন রেডি হয়ে যাবে, তো নামানোর আগে আমি এটা এক চামচ বেসন ইউজ করেছি। তো এখানে চালের গুঁড়িও ইউজ করা যায়। তো এটা দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। যখন এটা রেডি হয়ে যাবে, এটা অনেকটা গাঢ় হয়ে আসবে। তো এখানে দেখো, এখানে অনেকটা গাঢ় হয়ে এসছে। তো আমার এটা রেডি হয়ে গেছে। তো আমি এটাকে একটা বাটিতে তুলে নিয়েছি। তো এখন আমি করব পোনা মাছের ঝোল। পোনা মাছের ঝোল করার জন্য কড়াইতে একটু তেল, যে আলু আর পটলগুলো আমি কেটে রেখেছিলাম সেই পটলগুলো দিয়ে দেবো। তেলে একটু জিরেও আমি দিয়ে দিয়েছিলাম।
দিয়ে স্বাদ মতো একটু নুন দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি কয়েকটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোগুলো আমি দিয়ে দিয়েছি। মশলার একটা ঘোল করে রেখেছিলাম, সেই মশলাটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এটাতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। যেহেতু আমি এটা ঝোল করব, তো আমি অনেকটা পরিমাণেই জল দিয়েছি, কারণ এটা আমি একটু ফোটাবো। তরকারি যতটা ফুটবে জলটা, তো ঝোলের স্বাদটা ততটাই দারুণ হয়। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, তো এটা তরকারিটা ফুটছে। আমি এটা মাছগুলোও আমি দিয়ে দিয়েছিলাম। তো ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে। তো আমি এটাকে এখন একটা বাটিতে তুলে নিয়েছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।